নমস্কার, আমি কাকলিদি নিয়ে এলাম আমার আরও একটা জিকের সম্ভার নিয়ে। আজ শুরু করছি প্রশ্নোত্তর। খাতা পেন নিয়ে নিশ্চয়ই আপনারা রেডি। তবে আজ প্রশ্নোত্তরের সাথে সাথে দেখতে পাবেন উত্তরপ্রদেশের একটি বহু আলোচিত পার্ক, যা ambedkar park নামে পরিচিত। পরিচিত হলো এটা তৈরি করতে যিনি করেছিলেন, যার অপরিসীম কৃতিত্ব, তিনি হলেন মায়াবতী। পার্কটা কিন্তু অসাধারণ, যদিও নিন্দুকেরা বলে তার পতনের কারণ। যাকগে, আমরা বাবা আদার ব্যাপারী, জাহাজের কী খবর। তো শুরু করি প্রশ্ন, আপনারা রেডি হন। এটা হলো ঢোকার শুরুটা, মায়াবতী পার্ক, হাতিতে হাতিতে ছয় লাভ। তা আমি প্রশ্নটা দিই প্রথম, হুম? আপনারা দেখুন। কোন মহাদেশে কোনো দেশ নেই? দুই, চিকিৎসা বিজ্ঞানে কত রকমের মাথা ব্যথা আছে? এটা সবার হয় তাই বলতে পারবেন। তিন, ইন্টারনেট কবে চালু হয়? চার, চীনের প্রাচীরের দৈর্ঘ্য কত? পাঁচ, প্লাস্টিক নোটের ব্যবহার প্রথম কোথায় হয়? ছয়, ডিসকভার ইন্ডিয়া কার লেখা? সাত, স্টাডি অফ the fungi বলতে কী বোঝায়? আট, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এটা পারা উচিত। আর গুগলি আছে, রয়্যাল বেঙ্গলের খাঁচা থেকে কে অস্ত্র ছাড়া বের হতে পারবেন বলুন তো? আর দশ হলো, তেল শূন্য গাড়ি কোথায় গিয়ে দেখা যাবে? তেল শূন্য গাড়ি কোথায় দেখা যাবে? এই দুটো কিন্তু গুগলি, ঠিক আছে? যখন ঢুকেছিলাম এই পার্কে, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছিল, লাইট তখনও জ্বালায়নি, তবু আমি তুলে নিয়ে এসেছি। এবার দেখতে থাকুন কতটা বড় জায়গা জুড়ে। আচ্ছা, আমি বাবা আগের দিনের উত্তরগুলো দিয়ে নিই, আর আপনারা হাতি দেখুন। কি ছিল আগের দিনের? কোন কাল্পনিক চরিত্রের নামে থাইল্যান্ড দ্বীপ? জেমস বন্ডের নামে আছে। মানব শরীরের সবচেয়ে কঠিন কি? দাঁতের এনামেল। তিন, রাজস্থানের বাগদারি গ্রামে। চার, কমলাকান্ত কার ছদ্মনাম? বঙ্কিম, এটা অনেকে পেরেছে, তার মধ্যে পাপিয়া। পাঁচ, থাউজেন্ড লাইট মসজিদ কোথায় অবস্থিত? চেন্নাই। সন্তোষ ট্রফি সবাই জানে, ফুটবল। কোন দেশের ক্যালেন্ডারে তেরো মাস? ইথিওপিয়ার। কোন বিজ্ঞানীর একটি দাঁত আঠাশ লক্ষ টাকায় বিক্রি হয়েছিল? আঠাশ লক্ষ টাকা, আইজ্যাক নিউটন। দেখুন কত বড়, আর চারিদিকে শুধু হাতি আর হাতি, হাতি আর হাতি। আর গুগলি ছিল কোন ফল খাওয়া যায় না, এটা মঞ্জু বলেছে। যোগফল, ভাগফল, রাশিফল, কর্মফল, যে কোনো একটা হতে পারে। আর ও এটাও পেরেছে, মোবাইল ফোনে থাকে খাবার, আবার বিয়ে বাড়িতে থাকে, সেটা হলো মেনু। এই ছিল আগের দিনের উত্তর। কেমন লাগছে মায়াবতী পার্ক, যদিও ambedkar park. এই যে উনি হলেন এমন যে নিজের ছবিও তৈরি করে দিয়েছেন, ঠিক আছে? তার গুরু কাশিরামের ছবিও ওখানে স্ট্যাচু করা আছে, আমি আপনাদের জন্য তুলে এনেছি। শুধু হাতি এখানে, বাইরে হাতি, ঘরে হাতি, আমরা বসেও আছি হাতিতে।
কিন্তু দেখবার মতো অসাধারণ কিন্তু, এ আপনারা যাই বলুন। যদিও ওকে উল্টে দিয়েছিল গদি, তাতে কী আছে, উনি কি ভয় করেন? কোনো ব্যাপার নেই। পার্কটা কিন্তু অসামান্য। এই আকাশটা অন্ধকার হয়ে আসছে, একদম অন্ধকার হয়ে আসছে। একটু একটু করে লাইট জ্বলবে জানেন, এখন একটু লাইট জ্বালিয়েছে, তারপর আমি হাতিদের দেখাতে পারবো। মেঘটাও লালচে লালচে। এই এসে যাচ্ছে হাতি, এবার লাইটগুলো একটা একটা করে জ্বলছে। এত হাতি জীবনে দেখেছেন? সব শ্বেত পাথরে। এই যেন হাতি মেরা সাথী, সিনেমায় মনে এত হাতি দেখায়নি। আমিও হাঁপিয়ে গিয়ে এবার আমরাও বসে পড়ব। এই দেখুন বসে পড়েছি সবাই হাতি দেখতে দেখতে। তাহলে আজ এখানেই থাক, ভালো লাগলে সাবস্ক্রাইব। আজকে টাটা।